প্রশ্নটা এসেছে, সেটা এক ভাই বলেন যে আগে নামাজে দাঁড়ালে প্রশান্তি অনুভূত হতো, কিন্তু এখন নামাজে দাঁড়ালে বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হয়, অস্বস্তি বোধ হয় এবং শরীর গরম হয়ে যায়। এমনটা কেন হয়? উত্তরণের উপায় কি? আমরা বলব, প্রিয় ভাইজান, আগে যখন প্রশান্তি অনুভূত হতো তখন ইমানের স্তর ভালো ছিল, এই কারণে নামাজের মধ্যে প্রশান্তি অনুভব করতেন এবং দুনিয়ার সাথে সম্পৃক্ততা কম ছিল। হ্যাঁ, দুনিয়ার সাথে সম্পৃক্ততা যত গভীর হবে ততই অন্তরের মধ্যে অস্থিরতা সৃষ্টি হবে, তখন এই অস্বস্তি বোধ হবে। এগুলোর কারণ সেটি। এই কারণে কমপক্ষে যদি দুনিয়ার সাথে সম্পর্কটা দূরত্ব বজায় রাখতে পারেন, সেটা কি ধরনের? মানে দুনিয়াটা হাতে থাকবে, অন্তরে ঢুকবে না। একটা থিওরি কিন্তু দুনিয়া হাতে থাকা শরীয়তে নিষেধ না। সাহাবাদের মধ্যে ধনী ছিলেন হযরত আব্দুর রহমান বিন আউফ, ধনী ছিলেন হযরত ওসমান, ধনী ছিলেন রাদিয়াল্লাহু আনহুমা, কিন্তু তাদের অন্তরে সম্পদ ঢুকে নাই, হাতে ছিল। এগুলো নির্দ্বিধায় সদকা করতেন। হযরত আব্দুর রহমান বিন আউফ বলতেন যে আমি এত বেশি সদকা করি, আমি চাই যে গরিব হয়ে যেতে, কিন্তু আমি গরিব হতে পারি না। কারণ যেখানে আমি পাথর উঠাইলেও স্বর্ণ দেখতে পাই, যেখানে ইনভেস্ট করি সেখানে প্রচুর লাভ হয়ে যায়, কিন্তু আমি চাই যে আমি গরিব হয়ে যাই। হ্যাঁ, কিন্তু আল্লাহ হতে দেন না। তাইলে হাতে ছিল তাদের সম্পদ, অন্তরে ঢুকে নাই, চলে যাক। এটা কিভাবে বুঝবেন হাতে অন্তরে ঢুকে নাই? মানে আপনার কোনো বিশাল লস হইলে অন্তরে কোনো পরিবর্তন আসবে না, এটা হচ্ছে অন্তরে ঢুকে নাই। অন্তরে ঢুকে গেলে আপনি ঘুম আসবে না, অস্থিরতা কাজ করবে। কোনোদিন দোকানে বিক্রি কম হইলে আপনি অস্থিরতা কাজ করবে না। ইমানদার মনে করবো আলহামদুলিল্লাহ কিচ্ছু আজকে আল্লাহ চান নাই বলে হয় না। হ্যাঁ, সুতরাং বুঝে গেছে অন্তরে ঢুকে নাই, ঢুকলে কিন্তু অস্থিরতা সৃষ্টি হবে। এই কারণে বেশিরভাগ অস্থিরতার কারণ এটা। তো কমপক্ষে আমরা যদি সেটাও না পারি, যে অন্তর থেকে দূরে সরাইতে না পারি, কমপক্ষে অস্থিরতা দূর করার জন্য, বিশেষ করে নামাজে স্থিরতা আসার জন্য অনেকক্ষণ থেকে আজানের আগ থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে উজু করে রেডি হয়ে।